Hello friends, welcome back to my channel Puja Chowdhury Official. কেমন আছো তোমরা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছো। তো এটা ছিল বিকাল টাইম, রেডি হয়ে নিয়েছি, এখন যাবো নবদ্বীপে। ইতিমধ্যে ঝুম কৃষাণু এসে আমার সঙ্গে যোগদান করলো। আর এই যে খেজুর পাতাগুলো মা এনে রোদে দিয়েছে প্রত্যেকবারের মতো পাটি বানাবে বলে। গাছের বেগুনগুলোকে দেখো বেশ কিন্তু বড় হয়ে উঠেছে। ইতিমধ্যে মা দেখি কিছুটা পাটি বুনেও ফেলেছে, সেটা এনে আমার হাতে দিল আর আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। মায়ের এই সুন্দর হাতের কাজটাকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো যাই হোক, এরকমভাবে দুটো বুনেছে, আরও বুনবে, তারপর একটা পাটির সাইজ হবে, জোড়া দিয়ে দিয়ে পাটি বানাবে। তো যখন পুরো পাটিটা তৈরি হবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর দেখো পুরো একটা শাড়ির আঁচল বা ওড়নার মতো হয়েছে। ইতিমধ্যে আমার চায়ের জলটা ফুটে উঠেছে, চিনি দিয়ে নিলাম। আর এখন না কৌটোয় চিনি রাখার উপায় নেই, মানে পুরো ভিজে যাচ্ছে। আর এই যে দেখো চিনির মধ্যে একটা বীজ রাখা হয়েছে, এটা কিসের বীজ আমাকে কমেন্ট করে জানিও তো তোমরা। তো যাই হোক, দেখো এই যে আমি তো পুজোর মধ্যে সেরকমভাবে shopping করিনি, কিন্তু দিদি shopping করতে গেছিলো, তো সেই কারণেই ভাবলাম তোমাদেরকে তো কিছু সেরকমভাবে দেখানো হয়নি। তো এই যে এই সুন্দর শাড়িটা দিদি দিয়েছিল শাশুড়ি মাকে, কি মিষ্টি না কালারটা। আরও একটা শাড়ি তোমাদের দেখানোর আছে, এই যে এই শাড়িটা, এই সুন্দর শাড়িটা বড়দি দিয়েছিল শাশুড়ি মাকে। কিছুদিন আগে শাশুড়ি মা গেছিলো বড়দি বাড়িতে বেড়াতে, তখন বড়দি এই সুন্দর শাড়িটা শাশুড়ি মাকে দিয়েছিল। বেশ সুন্দর তাই না? তো দুই দিদির দেওয়া দুটো শাড়িকেই আমি দুদিকে রাখলাম। তো তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও তো কোন শাড়িটা বেশি ভালো লাগছে। আমার তো মনে হচ্ছে দুটোই খুব সুন্দর। যাই হোক, আমি দুটোকে একদিন একদিন করে পরতে পারবো। তো যাই হোক, চা খাওয়া কমপ্লিট, চা খেয়ে এখন সোজা বেরোবো।
পাঠাও আমার দই ফুচকাটা সাইডে বানাও।
সেই বানাচ্ছি।
আমি ওগুলো বেশি খাবো না, আমি দই ফুচকাটাই খাবো। দই ফুচকা খেতে পারবো। অফ করে দাও, দই ফুচকাটা নেবা। আমি আর খাবো না এই ফুচকা।
যতই ভাবি শীতের রাত একটু তাড়াতাড়ি বেরোবো আর একটু তাড়াতাড়ি ফিরবো, হয়েই ওঠে না। গল্পে গল্পে দাঁড়াতে দাঁড়াতে দেরি হয়ে যায়, আসল কাজটা করতে করতে অনেক দেরি হয়ে যায়। তো যাই হোক, পৃথিবীর আমি যে প্রান্তেই যাই না কেন উত্তমদার হাতের স্পেশাল ফুচকা না খেলে আমার শান্তি লাগে না। সে দই ফুচকা বলো আর জল ফুচকা বলো, ফুচকাগুলোকে তাড়াতাড়ি খাওয়া কমপ্লিট করে এখন সোজা আমি চলে এলাম এই যে আমার পছন্দের একদম বলতে পারো এটা কাপড়ের কারখানা বা পুরো যাই বলবো কেন আমি জানি না, বলে উঠতে পারি না। পুরো আমাকে এর মধ্যে এখন ছেড়ে দেওয়া হয়, আমার যা খুশি সেটা আমাকে নিয়ে নিতে হবে, বেছে নিতে হবে। তো যাই হোক, এখানে সব রয়েছে, পুরো ঠাকুরের কাপড় বলো যাই বলো না কেন সব পেয়ে যাবে। তো যাই হোক, আমি এই যে আমার আসার উদ্দেশ্য আমার এই যে শাড়িটার জন্য একটা ব্লাউজ পিস, তো সোজা ব্লাউজ পিসটা নিয়ে আমি সোজা এখন চলে এলাম এই যে বিষ্ণুদার স্পেশাল চপের দোকানে। চপ আর মুড়ি নিয়ে এখন সোজা চলে যাব গঙ্গার ঘাটে। হাজব্যান্ড চপ আর মুড়ি নিয়ে আসছে, আমি দাদার সঙ্গে চলে গেলাম গঙ্গার ঘাটে।
তো আমার যখনই মন খারাপ হয় আর সবথেকে বেশি কষ্ট হয় বলতে পারো, তো তখনই আমার মনে পড়ে এই যে গঙ্গার ঘাটে আসার কথা। আমি গঙ্গার ঘাটে আসি, এসে বেশ খানিকক্ষণ একটু দাঁড়াই, আর মানে জুতো হোক চটি হোক যাই থাকে পায়ে একটু খুলে একটু মনে হয় জলে নামি, মনে হয় যেন সব দুঃখ কষ্ট এখানেই মিশে গেছে আর আনন্দে মনটা ভরে গেছে, নিজেকে অনেকটা হালকা লাগে। তো যাই হোক, আমাকে এই অভ্যাসটা ধরিয়েছে আমার হাজব্যান্ড। তো যাই হোক, এই যে জলের মধ্যে পাটা দিলাম আর একটা আলাদাই শান্তি লাগে মনের ভিতর। তো যাই হোক, একটু জলে হাত দিলাম, মাথায় ছিটলাম, আমার সামনে যারা যারা আছে প্রত্যেককে দিয়ে দিলাম। এবার এখান থেকে সোজা চলে যাব বাড়ি। আর আমি চপমুড়ি একদম খাবো না, হাজব্যান্ড খাবে, দাদাও খাবে না। তো যাই হোক, আমি একটু দাঁড়িয়ে নিলাম। চলো এখন সোজা বাড়ি যাব, কী কী কিনলাম তোমাদের দেখাবো।
তো বাজার করে সোজা চলে এসেছি বাড়িতে। তো এই যে দোকানে তো খুব ভালো করে দেখাতে পারিনি। আমি চেয়েছিলাম অ্যাকচুয়ালি যে শাড়িটা যেহেতু একটু আনকমন, সেই জন্য আমি ব্লাউজ পিসটাকে একটু অন্যরকম বানাতে চেয়েছিলাম। যে মানে ব্লাউজ পিসটা এমন হবে যে আমি শাড়ির ব্লাউজ পিস দিয়ে বানাবো না, মানে শাড়িটাই যাতে ব্লাউজের গুণে অন্যরকম লাগে, একটু সবসময় একটু নিত্য নতুন চিন্তাধারাই আমার ভালো লাগে। তো এই যে শাড়ি যখন আমি বানাবো তখন তো দেখতে পাবে। আর এই শাড়িটা নিয়ে যেন আমার চিন্তাধারা একটু বেশি, কেন জানি না। তো যাই হোক, এই যে সেই দুর্ধর্ষ ব্লাউজ পিস। এবার তোমরাই বলো যে কেমন লাগছে, এবার বানানোর পর এটা বোঝা যাবে। আর নিয়ে নিয়েছি লাইনিংটা। তো আজকে ব্লাউজ পিসটা পছন্দ করে দিয়েছে হচ্ছে বরুণদা। বরুণদারই চিন্তাধারা এটা, বেশ খানিকক্ষণ মাথা খাটিয়েছে, মাথা খাটিয়ে হঠাৎ করে বলে এর ওপরে আর কিচ্ছু হবে না, মানে পুরো গোল্ডেন কালার দিয়েছে। কি ভেবে গোল্ডেন কালারটা দিয়েছে বলো তো? শাড়ির ভেতরে আমি অনেকগুলো কালার আছে সেগুলো বলেছিলাম, কিন্তু দাদা নেয়নি, বলেছে না ওটা নিও না, একটু আনকমন করো। এই যে এখানে যে পুঁথিটা গোল্ডেন কালার আছে না, ওই জন্য গোল্ডেন কালারটা দিয়েছে। তবে আমার মনে হচ্ছে ভালোই লাগবে, একটু অন্যরকম লাগবে। আর এই যে আমার ঘরে বহুকাল আগে কিনে রেখেছিলাম দুটো কলমকারি পিস। তো আমি ভাবলাম যে যখন দিদিবাড়িতে যাচ্ছি, মানে সুজা দিদিবাড়ি অনেকদিন পরেই যাচ্ছি, তো আমি নাইটি বানিয়ে নিই, তো সেই ভেবেই নিয়ে যাচ্ছি, একটু অন্যরকম করে নাইটি বানাবো, ঠিক আছে। আর নিয়ে নিয়েছিলাম এই যে গুপুসোনাদের খাবার, আগের দিন বলেছিলাম যে খইটা নেওয়া হয়নি, খই নিয়ে নিয়েছি।
শিঙেটা আগের দিন তাই অল্প নেওয়া হয়েছিল, কটা শিঙে নিয়ে নিয়েছি। কদমাও নেওয়া হয়েছিল, তবু আজকে আর কটা নিয়ে নিলাম কদমা। তো মোটামুটিভাবে এই বাজার করে সোজা চলে এসেছি বাড়ি। এখনও পুজো দেবে আর আমি চুড়িদার দিদির বাড়িতে তাড়াতাড়ি এগুলো বানাতে দিয়ে আসি, দিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে। যা ঠান্ডা, ওই জন্য আর বেশিক্ষণ দাঁড়াইনি। চলো চুড়িদার দিদির বাড়ি থেকে ঘুরে আসি, পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
চুড়িদার দিদির বাড়ি থেকে বেরোতে বেরোতে কিন্তু আমার বেশ খানিকটা দেরি হয়ে গেছিলো, ওই 9:30 মতো বেজে গেছে। তো এখন তাড়াতাড়ি করে গ্রামের বাড়িতে ফিরে যেতে হবে, কেননা যা ঠান্ডা আর স্কুটিতে বসে থাকলে প্রচণ্ড হাওয়া লাগে। তো যাই হোক, ভিডিওটাকে আমি আর বড় করব না, এখন চলে যাচ্ছি সোজা গ্রামের বাড়ি। তো যেতে যেতে ভাবলাম তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। নবদ্বীপের ব্রিজে যেহেতু সারাইয়ের কাজ চলছে, কোনো বড় গাড়ি পার হতে দেওয়া হচ্ছে না, ওই ছোট গাড়িগুলো আর স্কুটি বাইক এগুলো যাতায়াত করতে দেওয়া হচ্ছে। তো যাই হোক, হোপফুলি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, শুভরাত্রি।